ইউরোপের আদলে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নতুন স্টেশন ভবন এবং সুদীর্ঘ প্ল্যাটফর্মে বদলে যাচ্ছে বঙ্গবন্ধু যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। আগামী ডিসেম্বরে উদ্বোধনের লক্ষ্যে এরই মধ্যে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশনটির নতুন করে অত্যাধুনিক স্টেশন ভবন, একই সঙ্গে স্টেশনটিতে নান্দনিক ফুট ওভারব্রিজ এবং সুদীর্ঘ দুটি প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মের উপর যাত্রী ছাউনির নির্মাণ কাজ শেষ করা হয়েছে। বর্তমানে এই স্টেশনটিতে সৌন্দর্যবর্ধন এবং আনুষঙ্গিক নির্মাণ কাজগুলো শেষ করা হচ্ছে। এছাড়াও এই স্টেশনটিতে পুরাতন দুটি রেল ট্র্যাকের পাশাপাশি নতুন করে আরও 4টি রেল ট্র্যাক স্থাপনের কাজও শেষ করা হচ্ছে। প্রকল্প সূত্রে জানা যায়, আগামী ডিসেম্বরে যমুনা সেতুটি উদ্বোধনের সময় একই সঙ্গে বঙ্গবন্ধু যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন এবং বঙ্গবন্ধু যমুনা সেতু পশ্চিম রেলওয়ে স্টেশন উদ্বোধন করা হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল যমুনা নদীর তীরে বঙ্গবন্ধু যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশনটির নতুন স্টেশন ভবন এবং প্ল্যাটফর্ম নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত নিয়ে আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।